ওই নবীর উম্মত হইয়া আজকের মালিক চিনলাম না। দুনিয়া একটা একটা কুকুর, একটা গরু, একটা বাছুর, একটা বিড়াল, মালিক চেনে কি চেনে না? জোরে কন। বাবা, আপনার ঢাকার মানুষ যেই বাড়িতে কুকুর পালেন, ওই কুকুরটারে আপনি পিটাইয়া এই সায়েদাবাদ, এই আপনার এই মীর হাজিরবাগ, এখান থেকে আপনি দশ মাইল দূরে ফালাই দিয়ে আসবেন, একটা পা ভাঙিয়ে দিয়ে আসবেন, ঠিক বাড়িতে আইসা ঘুমাইবেন, সকালবেলা দেখবেন ওই পা ভাঙ্গা কুকুরটা আপনার ঘরের সামনে হাজির। গাজ্জালি রহমাতুল্লাহ তার কেতাবের মধ্যে লেখছে, কারণ কি জানো? সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী হইল কুকুর, কিন্তু কুকুরের মধ্যে এমন কিছু গুণ আছে। তাহলে একদিকে উনি লেখছে কুকুরের মধ্যে তিনটা গুণ, তার মধ্যে প্রথম গুণ হইল কুকুর বড় প্রভু ভক্ত। দুই নম্বরে লেখছে কুকুর দিনে ঘুমায় রাতে ঘুমায় না। তিন নম্বরে লেখছে কুকুর নিজের জন্য কোনো বাসগৃহ তৈরি করে না। ষোলো বছর আগে, আজ থেকে ষোলো বছর আগে হিসাব করা, চট্টগ্রাম লালখান বাজার ওয়াজ করতে গেছি। ওয়াজ করি স্টেজ থেকে নামবো, এমন সময় এক ভদ্রলোক কুটিপতি আমাকে ডাক দিয়ে বলে, হুজুর গাড়ি রেডি, আপনি গাড়িতে ওঠেন। আমি বলি, কেন গাড়িতে উঠবো কেন? কয়, হুজুর আমার বাসায় থাকা, আমার বাসায় খাওয়া, আমার বাসায় ঘুম, আমার বাসার থেকে আপনার বিদয়। আমি বলি, আমি তো সভাপতির অনুমতি ছাড়া কোথাও যাই না। এরই মধ্যে বাম পাশ থেকে সভাপতি নিজের মুখের উপর আঙ্গুল দিয়ে বলে, হুজুর এই লোকটার সাথে আপনার যাইতে হবে, এর বাসায় আপনি খাবেন। কারণ হইল জানেন এই লোকটা কুটিপতি এবং ফার্স্ট লার্নেড, কিন্তু ত্রুটি হইল মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ সারে। আপনি দাওয়াত দেওয়ার কারণে পুরো নামাজি হয়ে গেলে তার গোটা জিন্দিগিটা সুন্দর হয়ে যাইবে। ঠিক আছে, তাইলে তো যাওয়াই লাগে। গাড়িতে উঠছি, গাড়িটা আন্দার কিল্লা শাহী মসজিদের কিনার থেকে তার বাসায় চলে গেছে। ঢুকতেছি, ওয়ালের সাথে লেখা দেখি কুকুর থেকে সাবধান, ওরকম তো কতই লেখা থাকে। বাসার মধ্যে ঢুকছি, খাওয়া দাওয়া সারিয়া অজু ইস্তেঞ্জা করিয়া ফেরে হইয়া আবার কম্বলটা গায়ে দিতেছি। এমন সময় লোকটা দাঁড়াই বলে, হুজুর আপনি কি রাত্রে ওঠেন? আমি বলি, তা উঠতেও পারি না উঠতে পারি, উঠি উঠি তো অনেক সময়। যদি ওঠেন তাইলে আমার ডাক দেবেন, আপনার পায়ের কাছে কলিং বেল টিপ দিলেই আমি এসে যাব। বলে ঠিক আছে। আমি বলি, বললেন কেন, আপনাকে ডাকবো কেন? কয়, হুজুর আমি ইটালির থেকে একটা কুকুর নিয়ে আসছি বারো হাজার টাকা দিয়া। কুকুরটা এখন অনেক বড় হয়েছে, গায়ে লম্বা লম্বা পশম, আমাদের দেশের কুকুর কিন্তু না, সে আমার বুঝাইতেছে। হুজুর এই কুকুর রাত্রবেলা গলার শিকল খুলিয়া দি, সারা রাত আমার বাড়ি পাহারা দে, সকালবেলা আবার শিকল দিয়া বাইদে রাখি। কোনো অপরিচিত লোক দেখলে কুকুর বাঘের মতো যায় তাকে আক্রমণ করতে। আমি বলি, খুললে দেন কেন? কয়, হুজুর খুললে দিয়ে এই জন্য, আমার অনেক শত্রু মৃত্যু আছে, আমি কুকুরকে এই জন্য রাত্রে তার গলার শিকল খুলে দিই। আমি বলি, আপনার প্রধান গেট খোলা থাকে না? কয় হ্যাঁ থাকে। আমি বলি, তাইলে অন্য বাড়িতে যায় না? কয় হুজুর কেন যাইবে, আমার বাড়ির গোস্ত খায়, আমার বাড়ির হাড্ডি খায়, আমার বাড়ির মাছ খায়, আমার বাড়ির ভাত খায়। আমি মনে মনে চিন্তা করলাম, ওরে কুকুরের মালিক, তোমার বাড়ির ভাত, তোমার বাড়ির গোস্ত, তোমার বাড়ির ভাতের মার, তোমার বাড়ির মাছের কাঁটা খায় গো। এই জন্য তোমার কুকুর আর এক বাড়ি কেন যাইবে প্রধান গেট থেকে, এইটা তুমি ভালোই বুঝলা। কিন্তু তোমার আর আমার মালিক কে? কার মাছ, কার সবজি, কার টমেটো, কার আপেল, কার কমলা, কার আঙ্গুর, ও বাবা কার দুধ, কার পোলাও, কার পনির, কার খাসির গোস্ত, কার মুরগির গোস্ত। এ সিরাজুল ইসলাম, তুই খাইলি, তুই কেন তোর মালিকের বাড়ি আসলি না, মসজিদে ঢুকলি না? বলতে পারে কি পারে না? আল্লাহ জোরে কয়। কোনো কথা বলি না, আমি বলছি ঠিক আছে, রাত্রে যদি উঠি তাহলে ঠিকই আমি আপনাকে ডাক দেব। ঠিক রাত তো পৌনে চারটায় সজাগ হয়ে গেছি। দরজাটা খুলিয়েই দেখি দরজার কাছে কুকুরটা লম্বাভাবে এবার শুয়ে রয়েছে। কুকুর দেখলে ভয় লাগে। দরজার সামনে দাঁড়াইয়া এখন আমি যাইতেও পারি না। আর চিন্তা করলাম এই বাড়ির সব লোক যাইগে যাবে যদি কলিং বেলে টিপ দেই। দরজার কাছে দাঁড়াইয়াম হঠাৎ মনে পড়লো গাজ্জালি রহমাতুল্লাহ বলছে যে কুকুর বড় প্রভুভক্ত, এই কুকুর কতটা প্রভুভক্ত আমি একটু টেস্ট করি। কুকুরের দিকে তাকাই বললাম, কুকুর রে, তোর মালিক হইল এই বাড়ির মালিক, আমি তার মেহমান, তোর মালিক আমার নিয়ে আসছে, তুই সর। আমার আবেগে বলছি, ইমোশনাল বলতেছি, কিন্তু কুকুর সরে না। আমি আর এক কদম আগাইছি, কুকুরের দিকে তাকায় করুণ শুনে বলছি, কুকুর তোর এই বাড়ির মালিক হইল, তোর মালিকের আমি মেহমান, তুই তোর মালিকের বাড়ি পাহারা দাও। তোর মালিকই বলছে তার গোস্ত খাও, তার ভাতের মার খাও, তার মাছের কাটা খাও, এই জন্য তুই তুই এই কুকুরের এই মালিকের বাড়ি ছেড়ে আর কোথাও যাও না। আমার একজন মালিক হইল মাওলা, আমি এই গভীর রাত্রে মাওলার সেজদা দেব, আমি উজু করব, মাবুদের দরবারে লুটিয়ে পড়ব, তুই সর। খোদার কুদরত বলার সঙ্গে সঙ্গে কুকুরটা এমনি দশ বারো হাত দূরে যেয়ে বসে পড়ছে। বাবা দরজার থেকে বের হই অজুখানে যাই ওয়ালের সাথে কপাল ঠেকাইয়া হাউমাউ করে কেঁদে দিছি, মালিকিরা কুকুর হইয়া মালিক চিনল, মানুষ হইয়া কেন মালিক চিনলাম না। অজু করিয়া রুমের মধ্যে চলে আসছি, নামাজ পড়ি অপেক্ষা আছি, ফজরের নামাজের আজান হইছে, ফজর পড়িয়া তসবিহ পড়তেছি। এমন সময় দেখি ওই লোকটা কুকুরের গলায় শিকল লাগাইয়া খুব ব্যস্ত হইয়া আসছে, হুজুর চলেন।
সোয়া ছয়টায় আপনার গাড়ির টিকিট করা, গাড়ি কিন্তু ফেল করবেন। আমি বলছি, চলেন। এই অল্প সময়ের মধ্যে আমি তার পিঠের উপর হাঁটার পথে হাত দিয়ে তার তবলিগ করলাম। ডাক দিয়ে বললাম, ভাইজান আপনার কুকুরটা বড় বিচক্ষণ। বলে কেমনে বুঝলেন? আমি বলে এই এই কারণে বললাম। কথা শুনে কয়, হুজুর এও কি সম্ভব? আমি বলে এক কোটি বার সম্ভব, আমি আল্লাহর কসম করিয়া বললাম। তখন লোকটা দেখলাম আমার দিকে তাকাই চোখের পানি ছাড়িয়ে দিচ্ছে। পিঠের উপর হাত দিয়ে বললাম, ভাইয়া একটা কথা বইলে যাই, তোমার বাড়ির কুকুরের মালিক হইলা তুমি, তোমার বাড়ির কুকুর তোমারে চিনছে, তোমার কাছে আমি দোয়া চাই আমি সিরাজি যেন আমার আল্লাহর চিহ্ন কবরে যাইতে পারি। কোটিপতি মানুষ, শিক্ষিত মানুষ, শিক্ষিতরা অনেক সময় অল্প কথায় বুঝে যায়। দাঁড়ানো থেকে বসে আমার পা দুইটা জড়াই ধরছে, ডাক দিয়ে বলে, হুজুর জিরে মায়েরা মায়েরে শিখাইতেছেন, আপনি মালিক চিনেন না, আমার কাছে দোয়া চান, তাইলে আপনি ঝালকাঠি থেকে ইসলাম কবুল করি আজকের কেন এখানে আসছেন? আসলে আমারে বলতেছেন মালিক চিন্না কবরে যাইও গো। আমি পিঠের উপর হাত দিয়ে বললাম, ভাইয়া তুমিও আমার জন্য দোয়া করো, আমিও তোমার জন্য দোয়া করি, আমরা সবাই যেন আল্লাহর চিন্না কবরে যাইতে পারি। এর মধ্যে গাড়িতে হরেন দিছে, গাড়ির মধ্যে উঠে বললাম, আল্লাহ আমার কাজ আমি করছি, তোমার কাজ তুমি করিও। সিটে বসে রইছে, আস্তে আস্তে গাড়িটা টান দিতেছে। জানলা দিয়ে তাকাই দেখি লোকটার মধ্যে আমূল পরিবর্তন। কুকুরের গলার শিকল ধরিয়া নাড়ায় আর নিজের মধ্যে জজবা পয়দা হয়ে গেছে। শিকল নাড়ায় ডাক দিয়া বলে, কুকুর তোর মালিক আমি, তুই আমারে চিনছ, আমার মালিক আল্লাহ। আমার সিরাজি হুজুরি বইলা গেছে আল্লাহর চিহ্ন কবরে যাইও, আমার আল্লাহ চিহ্ন কবরে যাইতে হবে। গাড়িতে টান দিছে বাবাজি, গাড়ি থেকে চলে আসছি, কই লোকটার কি হয়েছে আর জানি না। পরের বছর ওই ওই একই স্টেজে মাহফিল, মোনাজাত দিয়ে মুসাফা করতেছি লোকদের সাথে। এমন সময় আমার স্টেজের সামনে আইসা দেখি মুখে দাড়ি, গায়ে লম্বা জামা, মাথায় পাগড়ি। ডাক দিয়ে বলে, হুজুর আমার চিনছেন? দুইটা ছেলে তার দুই দিকে। আমি বলি কেমনে চিনবো? কয় আমি ওই অদম যারে বলছিলেন কুত্তায় মালিক চিনছে, মানুষ হয়ে মালিক চিনলে কবরে যাইও। হুজুর আমি বলি আপনার অবস্থা এই কেন গো হুজুর? সারা পথ কাঁদতে কাঁদতে বাড়ি গেছি, ঘরে উঠতেই বিবির পা দুইটা জড়াইয়ে ধরছি। এ বাবা, যার স্ত্রীর চরিত্র খারাপ, স্বামী হইয়া গোপনে একটু পাও ধরিও, আর মাওলার দরবারে কাইন্দ। ও স্ত্রীরা যার স্বামীর চরিত্র খারাপ পায়ে ধরিও, আর গভীর রাত্রিটা মাওলার কাছে কান্দ। তুমি তো আর ফেরাউনের বউ না, আরে ফেরাউনের বিবিরেও তো আল্লাহ জান্নাত নসিব করাইছে, কি বলেন ঠিক না বে ঠিক? কয় হুজুর বিবির পাও দুইটা জড়াই ধরছি, বিবি উল্টে দিয়ে আমার পা জড়াই ধরে বলতেছে, স্বামী গো তোমার কি হয়েছে, আমার পা ধরলা কেন? হুজুর আমি বিবির পাও ধরে বললাম, বিবি তোর কাজ পর্দা করিয়া কবরে যাইতে হবে। বিবি বলে, আমার বাবা তোমার মতো একটা শিক্ষিত ছেলের সাথে বিবাহ দিছে, এই জন্য বিবাহ দিছে, তুমি আমার নিয়ে মুসলমানি জিন্দিগি যাপন করবা, কিন্তু কই তুমি দুনিয়ার মান সম্মান প্রভাব প্রতিপত্তি টাকা পয়সা পাইয়া মাওলারে ভুলিয়ে গেছো। আমাকে পাও ধরতে হবে না, তুমি সহযোগিতা করলে আমি খাস পর্দা করব। কয় হুজুর আমি আর নামাজ সারি নাই, বিবি খাস পর্দা করছে, সন্তান দুইটারে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিছি। হুজুর এখন আমার ঘরে ফজরে মাগরিবে মাবুদের জিকির হয়, আর সূরা ইয়াসিন সূরা ওয়াকিয়া সূরা আর রহমানের তেলাওয়াত হয়। বুকটার সাথে মাথা লাগাই হুজুর আরো আগে যদি দাওয়াত দিতেন আমি আরো আগে মাওলার পাগল হয়ে যাইতাম। আমি মাথা ধরিয়া বললাম, আরে পাগল আমি কি দাওয়াত দিব, আমারে তো তুমি চিনো না। স্কুল জীবনে স্কুলে এইট থেকে নাইনে উঠছি, দরজার কাছে দাঁড়াই রয়েছি ইন্টারভেলের সময়, লেজারের সময়। স্কুলের সমস্ত মুসলমান ছেলেরা কাতার বাইদা জোহরের নামাজ পড়তেছে, আমি তাদের নামাজ দেখতেছি। সব ছেলেরা যখন সেজদায় চলিয়ে গেছে, আমি একা মুসলিম ছেলে দরজার সামনে দাঁড়াই বললাম, আল্লাহ রে, মনে মনে বলছি ওরা যেমন তোমারে সেজদা দে, তুমি একটু আমার এইভাবে সেজদা দিবার তৌফিক দিয়া দাও। বন্ধুরা রে, কি ওয়াজ করব, কেমন মালিকের সেজদা দিলাম আহারে। বলছি মালিক ওরা যেমন সেজদায় পড়িয়া রইছে, আমার একটু এই কপালটা দিয়ে তোমার সেজদা দিবার তৌফিক দাও। আজকের আঠাশ বছর পরে বুঝব মনে করতেছি ওই দিনের দোয়া কবুল করিয়া সিরাজি, তুই ছিলি জাহান্নামের আসামি, তোর গলায় কলেমার রশি দিয়া ওই মাওলানা মহসিনের স্টেজে এসে হাজির হয়ে গেছো, হাজারিবাগে হাজির বাগে হাজির হয়ে গেছো।
বন্ধুরে, জীবনে যা চেয়েছি তাই তো দিল। গোপনে গোপনে নবীজির জীবনী পড়তাম আর কাঁদতাম। একদিন গভীর রাত্রে নবীজির জীবনী পড়তেছি, হঠাৎ করিয়া তাকাই দেখি আমার নিজের মা আসতেছে। মাকে দেখে নবীজির জীবনীটা গুজেই ফেলছি। একটা ইংরেজি গ্রামার বের করিয়ে পড়তেছি, মা ঈশা গেছে। হুজুরের জীবনী পড়িয়া কাঁদতেছি। মা যদি কাঁদতে দেখে জিজ্ঞেস করবে কেন কাঁদো, এই ভয়তে নিচের দিকে তাকাই রইছি। মা বলে সোয়া একটা বাইজে গেছে, এখনো পড়া লাগে কেন? আমি বলছি মা আমি তো ক্লাসে ফার্স্ট বয়, আমার তো পড়া বেশি লাগে, এখন ঘুমিয়ে যাও। আমি বলছি মা এই তো ঘুমাবো। এর মধ্যে মাই কণ্ঠের ভার বসতে পারিয়া কপালটা জাগাইয়া দেখে আমার গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আমাকে ডাক দিয়ে বলে কিরে কাঁদো কেন, কি হইছে? কি বলবো এখন, নবীর জীবনী পড়িয়া কাঁদি, বললে তো আমার জবাই দিয়ে দিবে। হঠাৎ করে বুদ্ধি করে বলছি মা আমার চোখ জ্বলতেছে। মিরাজির বাগের বাইরা চোখ জ্বলতেছিল না, আমার নবীর জীবনী পড়ি আমার কলিজা জ্বলতেছিল, আমার কলিজা জ্বলতেছিল। দিনদার ভাই, ও যুবক, ও স্কুলের ছেলে, ও কলেজের ছেলে, ও ইউনিভার্সিটির ছেলে, ও রিক্সাওয়ালা, ও তাঁতি, ও দোকানদার, ও মা, ও মেয়ে, ও বোন, শোন, জীবনে একটা সেজদার মধ্যে সিরাজির আল্লাহ যে শান্তি দিছে, খোদার কসম বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই শান্তি পাওয়া সম্ভব না। মা বলে তোমার শরীর কষ হয়ে গেছে, সেই জন্য তোমার চোখ দিয়ে পানি ঝরতেছে। আমি বলছি ঠিক আছে মা, তুমি গিয়ে ঘুমাও। মা গিয়ে ঘুমাইছে। তখন আবার নবীর জি জীবনী পড়তেছি আর কাঁদতেছি। হঠাৎ মনের মধ্যে একটা জজবা পয়দা হয়ে গেছে। জজবার সময় আস্তে করিয়া নবীজির জীবনীটা বুকের উপর রাইখা কয়েকটা বালিশে হেলান দিছি। বালিশে হেলান দিয়ে হাত দুইটা এরকম উঠাইছি, মুসলমানদেরকে দেখছি এইভাবে মোনাজাত করতে। দুইটা হাত উঠে ডাক দিছি, মালিক রাস্তা চিনি না, আমায় একটু রাস্তা দেখাইয়া দাও। ও বাবা, একটা কথা মনে রাখেন, বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেইখান থেকে শুরু। বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেইখান থেকে শুরু। ইউসুফ আলাইহিস সালামের দায়িত্ব ছিল প্রথম দরজা পর্যন্ত দৌড় দিয়ে যাওয়া, বাকি দরজা খুলিয়ে দেওয়া ছিল আল্লাহর ইচ্ছার উপরে। কি কন ঠিক না ঠিক?
আহারে, আমি তো আমার দায়িত্ব পালন করব। হাতুটে কানতে কানতে ওই অবস্থায় ঘুমিয়ে গেছি। ঘুমের মধ্যে স্বপ্নে দেখি বিরাট বিরাট একটা ফুটন্ত গোলাপ ফুল। ওই গোলাপ ফুলের উপর দাঁড়াইয়া আছেন একজন শুভ্র পোশাক পরিহিত, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, নুরানি উজালা চেহার। আল্লাহ ডাক দিছে, কল্যাণ চাও তো এদিকে আসো। সঙ্গে সঙ্গে দেখি আর একজন মানুষ হাতে একটা পিরিচ বিড়াল বা কুকুরের বমির মতো কিছু খাদ্য। কুৎসিত মানুষটা ডাক দিয়ে বলে, এইগুলো খেয়ে নে মুক্তি পাবি। গোলাপ ফুলের উপর দাঁড়ানো, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, নুরানি উজালা চেহারা। হাত দিয়ে বলে, ওইগুলা খেও না, কল্যাণ চাইলে এদিকে আসো। হাত দিয়ে টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেছে। ঘুমের থেকে ঘুম ভেঙে গেছে পর দেখি অন্ধকার রুমের মধ্যে শুধু সুগন্ধি আর সুগন্ধি। পাগল হয়ে গেছি মনে হয়, দৌড় দিয়ে মসজিদে চলে যাই। ঘর থেকে বেরিয়ে আসছি, মায়ের রুমের কাছে গিয়ে বলছি, মা, মা কিন্তু ঘুমান্ত। আস্তে করিয়া বলছি, মা, এই জীবনের শেষ দেখার কোনোদিন দেখা হবে না। ওই দিন ঘর থেকে বেরিয়ে আসছি বাবারা, আজকের জীবনের আঠাশ বছর আমার আল্লাহ মদিনার মসজিদের মধ্যে দুই হাজার আগে নবীজির রওজার কাছে গিয়া বলছি, নবী গো, এক আসামি মদিনার মসজিদে আপনার রওজার কাছে হাজির হইছে। ইয়া রাসূলুল্লাহ, এই আসামি কোনোদিন কল্পনা করে না আমার মতো লোকের মসজিদে নবীর মধ্যে হাজির করবে। আজ আমার আল্লাহ আপনার রওজার কাছে হাজির করিয়া দিছে, আমার আল্লাহর কাছে একটু বলিয়া দেন আমার জন্য যেন জাহান্নামের আগুন হারাম করিয়া দে। যুবক ভাইরা কান্নাকাটি করেন, আল্লাহর কাছে মাপ চান, চরিত্র সুন্দর করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। বাবা, আমি আপনাদের কাছে একটা দাবি নিয়ে কথা বলবো। যদি বাবা আমি আজকের আপনাদের কাছে হাত পাততাম, আপনারা আমার টাকা পয়সা দিয়েও সহযোগিতা করতেন। অত কিছু আমি চাবো না, আপনাদের কাছে একটা জিনিস চাইবো। আপনারা কে কে রাজি আছেন? সে রাজি। তোমারে যদি মাবুদে দয়া করিয়া কলেমা রশি গলায় দিয়া টাইনা এইখানে আনতে পারে, আমরা তোমার সাথে ওয়াদা দিলাম জিন্দিগিতে আইজ হইতে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা পারি হাত জায়গায় দেখায়, হাতে নাড়া দিয়া বলো, আর জীবনে নামাজ ছাড়বো না। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
বাবা আমার এই কথাটা মনে রাখেন যুবক ভাইরা, ঠিক থাকবে তো? জোরে কয়, ঠিক থাকবে? জোরে কয়। দুনিয়ার কোন লেখক যদি কোনো বই পুস্তক লেখে, তার লেখার শেষ দিয়ে লিখে দেয়, আমার লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হইলে আমাকে জানাই দিলে আমি পরবর্তী সংস্করণে শোধরাইয়ে দেব। আর আমার আল্লাহ কোরআনের শুরুতেই বইলে দিছে, there is no doubt, এই কোরআনের মধ্যে কোনো শক নাই, শোভা নাই, সন্দেহ নাই, আর সন্দেহের অবকাশ মাত্র নাই। জোরে জোরে কন আলহামদুলিল্লাহ। এ ভাই রে, বন্ধুরে, বাবাজিরা, ওই কোরআন আমাদের পাথেও, কি বলেন ঠিক নেবে ঠিক? সুতরাং কোনো দলাদলি কারণে ব্যথা দিয়া ইসলামের মধ্যে ডিভাইডেড হইতে পারে এমন কোন আক্রমণাত্মক কোনো কথা না বলিয়া আল্লাহর কাছে শুধু ক্ষমা চাই আর দয়া চাই আল্লাহর। মুসলমানদের অবস্থা কিন্তু বড়ই কঠিন, কি বলেন ঠিক নেবে ঠিক? শুধু আল্লাহর কাছে কাঁদেন, দোয়া চান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। আমার তো মনে হয় আল্লাহ আমাদের মাহরুম করবে না, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ মায়েদেরকে বলে যাই, মারা রাগ করিয়েন না, দুনিয়ার দুনিয়ার কোনো মিথ্যা প্রলোভনে প্রলোভিত হইয়া নিজের জিন্দিগিকে বরবাদ করবেন না। কাঁদেন মা, একদিন কাঁদতে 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 ঘর থেকে বের বাইর হইয়া যাইবেন। দুনিয়ার থেকে তো যাওয়াই লাগবে, কি বলেন ঠিক না ঠিক? দুনিয়ার থেকে কিন্তু যাওয়াই লাগবে, সাততলার মালিক নামান লাগবে। যদি বিশ্বাস নয় বালিশের সাথে মাথা দিয়া চিন্তা করিও, যদি এই রাত্রে শেষ হই। লেবুখালী ফেরিঘাটে আমার গাড়ি যাইয়ে ফেরছে, পটুয়াখালী ডিস্ট্রিক্ট, গাড়ির সামনে আর একটা মাইক্রো। আমি অনেকক্ষণ বসে এসে দেখি দক্ষিণ পারে, দক্ষিণ পারে হইল ফেরিটা। অনেকক্ষণ গাড়ির মধ্যে বসা, হঠাৎ করে গাড়ির থেকে নামছি, নাইমা সামনের গাড়িতে গেছি, দেখি একটা কাঠের বাক্স, বাক্সের কিনারে কয়েকটা আগরবাতি ধোয়া উঠতেছে। একটা পিসি বাচ্চা গাড়ির মধ্যে বসে বারবার তার বাবারে জড়াই ধরতেছে। যাইয়া ড্রাইভারকে জিজ্ঞেস করলাম সংক্ষেপে বলি, ড্রাইভার ভাই কই যাইবেন? দেখি ড্রাইভার এরকম স্টারিং এর উপর হাত দেওয়া, চোখের পানি পড়তেছে, মাথা জাগাইছে, চোখ দুইটা লাল টকটক করা। হুজুর যাইব বরগুনা। বরগুনা যাইবেন কোন জায়গায়? কয় হুজুর আয়লা। আয়লা কোথায়? পাতাঘাটা। গাড়ির মধ্যে কি লাশের গাড়ি, মহিলা না পুরুষ? কয় মহিলা। কি রোগে মারা গেছে? কয় লিভার ক্যান্সারে। কোথায়? ঢাকা পিজি হাসপাতালে। কান্দেন কেন? কয় হুজুর আপনার পায়ে ধরছি, আমি হইল লাশের গাড়ির ড্রাইভার, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বহু দেশে লাশ নিয়ে গেছি, একদিন এক ফোঁটা চোখে পানি পড়ে নাই। এই বরিশাল অঞ্চলে এই প্রথম জীবনের পিজি হাসপাতালের থেকে এই রুগী নিয়ে বাইর হইছি, এই লাশ নিয়ে বাইর হইছি, এই থেকে হুজুর চোখের পানি পড়তেছে, আমার মনে হয় চোখের মধ্যে আর কোনো পানি নাই। বলে কেন?
কয় হুজুর আমার কাছে কিচ্ছু জিজ্ঞেস করিয়েন না, বাম পাশে যান, বাম পাশে গেলে সব জানতে পারবেন, আমার আর সহ্য হয় না। গাড়ির বাম পাশে আইসে দাঁড়াইছি, গাড়ির ডালাটা খুললেই বয়স্ক লোকটা লাফ দিয়েই আমার জড়াই ধরে জিজ্ঞেস করে, হুজুর আপনি সিরাজি হুজুরের নাম? বলে জি। হুজুর আমার চিনছেন? আমি বলে কেমনে চিনব? হুজুর আমার মাহফিলে পাঁচবার আপনি দেস্তার বন্দিতে প্রধান অতিথি ছিলেন, আমার ঘরে খানা খাইছেন। আমি বলি এত কথা মনে নাই, যাবেন কোথায়? হুজুর আমার বাড়ি আয়লা পাতাঘাটা। লাশকে কয় আমার স্ত্রী কি রোগে মারা গেছে? লিভার ক্যান্সারে। কোথায়? ঢাকা পিজি হাসপাতালে। হুজুর আমার বিবির জন্য দোয়া করেন। বলে আল্লাহ আপনার বিবিকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সাথে সাথে আমার হাতটা ধরিয়ে হুজুর আমার জন্য একটু দোয়া করেন। আমি বলে আপনার জন্য কি দোয়া লাগবে? হুজুর আমার অবস্থা বেশি ভালো না, আমি বাঁচবো না। এই কথা বলিয়ে বুকের বুতামগুলা খুললে দিয়েছে, দেখি বুকের মধ্যে কাপ, বুকটার মধ্যে শুধু কামড়ের দাগ, ঘাড়ের মধ্যে কামড়, গালে কামড়, কপালের উপরে মানুষের কামড়ের দাগ। তাহলে বাবা এত কামড় কিসের? হুজুর দেখবেন না শুনবেন? আমি বলি দেখতে পারলে আবার কে শোনে। গাড়ির মধ্যে উঠে বসছি, হুজুর এই সিটটায় বসেন, ফেরিয়ে আসতে দেরি আছে। এর মধ্যে দেখি চুপ করে ওই লোকটা বসে রয়েছে, আমিও বসে রয়েছি। ওদিকে লাশের বাক্স, পিসি একটা বাচ্চা, দুধের বাচ্চা, তার মায়ের ওই তার মায়েরই কিন্তু ওই বাক্স, লাশের বাক্স। পিসি বাচ্চারা দেখি কাঠের বাক্সর কর্নারে এইরকম আস্তে আস্তে করিয়া বাড়ি মারে আর ডাক দিয়ে আব্বু আম্মুডারে বাইর করিয়া দে, আমি আম্মুডার দুধু খাবো, আমি আম্মুর দুধু খাবো। বাবাই চুপ করে রয়েছে, হুজুর দেখেন কি করে। দেখি ওই বাচ্চাটা উঠেই বাবার গালের মধ্যে কপালের মধ্যে কামড় দেওয়ার কয়, তুই পচা, তুই আমার আম্মুডার এই বাক্সের মধ্যে ঢুকাইছো কেন? মরা বাক্সের তালা ধরিয়া নারায়ণ কয়, তালা খোল, আমি মার দুধু খাবো, আমার জিহ্বা শুকাই যাইতেছে। আমি গাড়ির থেকে নাইমা লেবুখালি দোকানদারদেরকে বললাম, দোকানদাররা দেখা যা, কারে বলে মা, কারে বলে সা। দোকানদারদের কাছে গিয়ে বলি, কমলা, আপেল, সুইংগাম, পেপসি, কোক যা পাও কিছু আমারে দাও, পাঁচ ছয়শো টাকার সচাইরেক টাকার দিছে, এইগুলো নিয়ে আসতেছি। ওই বাচ্চার বাবা যাই এই কিছু পায়ে ধরছি, কিচ্ছু কিনবেন না। বলে কেন, আপনার কি হইছে? আমি বাচ্চারে দেব। বলে হুজুর দেবেন কি? আমার গাড়ির মধ্যে পেপসি আছে, সুইংগাম আছে, আরসি আছে, কোক আছে, কমলা আছে, আপেল আছে, সব নিছি গাড়ি ভরিয়া। যেইটাই বাচ্চার হাতে দিই, গ্লাসের ফাঁক দিয়ে ফিক মেরে ফালাই দিয়ে আমি কমলা খাবো না, মায়ের দুধ খাবো, আমি আরসি খাবো না, মায়ের দুধ খাবো, আমি পেপসি খাবো না, মায়ের দুধ খাবো। হুজুর এগুলা দিলেও তো খাইবে না, টাকা নষ্ট করিয়া লাভ কি? আমি কি ওর মারে বের করতে পারবো এই বাক্স দিয়া? কথা শুনে কলিজার মধ্যে আগুন জ্বলছে। গাড়ির সামনে যাই বাবু আয়, আমি তোর চাচু হই, আমি তোর একটু কোলে নেব। পিসি বাচ্চা কি বলছে জানি না, আমার মতো স্পষ্ট করিয়া কথাও বলতে পারে না। মরা মায়ের বাক্সের উপর বৈশাখ কয়, চাচু আমি তোমার কোলে উঠবো না, আমার বাবাটা পচা, এই দেখো আমার আম্মুটার এই বাক্সের মধ্যে ঢুকাইয়া তালা লাগাইছে। শাশু তুমি আমার আম্মুটার একটু বাইর করিয়া দাও, আমি আম্মুর দুধু খাবো, আমি শাশু তোমার কোলে উঠবো না। গাড়ির কিনার থেকে পল্টনে নাইমা দক্ষিণ দিকে তাকাই বললাম, মালিকি রে, ওরে আমার আল্লাহ রে, এই বাচ্চায় জানে না আর কোনদিন মায়ের দুধে মুখ দিবে না। ও মা, কি মনে করছো মা, সময় বুঝি বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে এই জন্যই বুঝাইছে, আফালা ইয়ালামু ইজা বুসিরা মা ফিল কুবুর, আছে না কোরআন শরীফের মধ্যে, ওয়া হুসিলা মা ফিস সুদূর। আহ, তারা কি জানে না যে পরকালে উঠবে, তাদেরকে আবার উঠাইতে হইবে? কি বাবা ওঠা লাগবে কি লাগবে না? জোরে কয়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহর কালামের মধ্যেই তো সব জায়গায় মজা, কি বলেন ঠিক না ঠিক? যেখানটা দেবেন সেইখানেই মজা। আরে কত সহজ ভাষায় আল্লাহ বলতেছে। আহ বাবাই, কোরআনকে মজবুত করে ধরবেন জোরে কন, এই কোরআনের উপর জীবন গড়বেন জোরে কন, এই কোরআনের উপর জীবন গড়বেন জোরে কন। আল্লাহ তুমি কবুল করিও, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি।